শৈশব হল নিরাপত্তা ভালোবাসা ও নির্মল আনন্দের সময় কিন্তু কখনো কখনো এই নিরাপত্তা ভেঙে চুরমার হয়ে তার রূপ নেয় দুঃস্বপ্নে সেদিন বিকেলে মাত্র ছয় বছরের শিশু তার বন্ধুদের সঙ্গে খেলছিল তার ছোট ছোট পায়ের ছন্দে ফুটছিল দুরন্ত শৈশব কিন্তু সেই আনন্দ হঠাৎই ছিনিয়ে নেয় দুই কিশোর তারা শিশুটিকে মাত্র দশ টাকার লোভ দেখিয়ে বাড়ির পাশের নির্জন জায়গায় নিয়ে যায় এরপর ঘটে ভয়াবহ ঘটনা ঝপি নিয়ে ওই শিশুকে ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে দুই কিশোরের বিরুদ্ধে শিশুর চিৎকার শুনে আশপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় অভিযুক্তরা আলামার ভুরি কই কর দানছি আমি গানো বানি থলার বড় গাছে জঙ্গলার সর দুই ফুলা আরিলা পাইছে ওন কিতা ল তুই তো কান্দাস ঘটনাটি ঘটেছে হুবিগঞ্জের বানিয়াচং উপজেলার দক্ষিণ যাত্রাপাশা গ্রামে এই ঘটনার পর স্থানীয়রা দ্রুত শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হওয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে পাঠানো হয় জেলা সদর হাসপাতালে এদিকে যখন এই ভয়াবহ খবর শিশুটির বাবার কানে পৌঁছায় তখনই তিনি ভেঙে পড়েন মানসিক আঘাত সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়েন সারারাত দুশ্চিন্তায় কাটানোর পর সকালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুর করে ঢলে ঢলে পড়েন বাবা কালকেও ভালোই আছে খাইছে ওখান যখন বাচ্চার ঘটনা শুনছে ওই বেটা যখন দস খাই এই ঘটনার পর শিশুটির নানি মিনারা বেগম বানিয়াচং থানায় মামলা দায়ের করেন তৎপর হয়ে অভিযুক্ত দুই কিশোর নোফাইল মিয়া ও স্বামী মিয়াকে গ্রেফতার করে পুলিশ ঘটনাটা ঘটেছিল আমরা প্রতিকার দেওয়ার জন্য যোগাযোগ করি এবং ওনার ওনার মতো ব্যবস্থা নেন এবং আজকে সকালে এই অসহায় পরিবারের বাবা যখন মারা যায় শুনে আমরা আরো মর্মাহত হই এবং আমরা আশা করি প্রশাসন এটা দ্রুত ব্যবস্থা নেবে এবং আইনি দ্রুত পদক্ষেপ নেবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে অনেকেই বলছেন এই ঘটনা শুধুই একটি পরিবারের দুর্ভাগ্য নয় এটি সমাজের চরম ব্যর্থতা দোষীদের উপযুক্ত শাস্তির আওতায় আনার দাবি স্থানীয়দের নিউজ ডেস্ক আর টিভি